দেখেন দর্শক, ওরা কয়েকজন মিলে চেষ্টা করতেছে। মা ঘোড়াটি কেমন করছে দেখেন, ওরা কয়েকজন মিলেও ধরে রাখতে পারছে না। দেখেন ছোট ঘোড়াটার অবস্থা দেখেন। তো ছোটদের আবদার করেছি এই ঘোড়ার বাচ্চাটি ধরার জন্য, তো চেষ্টা চলছে এই ঘোড়ার বাচ্চাটি ধরার। দেখা যাক ওরা ঘোড়ার বাচ্চাটি ধরতে পারে কিনা। তো ওদের সাথে কথা বললাম, ওরা বলল যে ঘোড়া নাকি কামড় দেয় আর লাথি দেয়। ওরে বাবা, দেখতে পাচ্ছেন? এই ব্যথা পায় না যেন, দেখো সাবধান। তো আমরা কিন্তু অনেক সময় ঘোড়া দেখে থাকি, কিন্তু এত সুন্দর ঘোড়ার বাচ্চা কিন্তু দেখি না। আর আমরা সেই বাচ্চাটি কিন্তু এখন দেখতে পাচ্ছি, দেখেন। এই এই দেখো ঘোড়ায় কিন্তু আবার চেতে যায় না যেন, সাবধান। এই ই করে নাকি? থাক, ব্যথা পায় না যেন। হ্যাঁ আচ্ছা থাক, এখানে থাক তাহলে। এই শোনো, এই আমরা তো শুনি অনেক সময় যে ঘোড়ার ডিম হয়, ঘোড়ার ডিম হয় নাকি আসলেও?
জি না।
ডিম হয়? ঘোড়ার কি হয়? ঘোড়ার বাচ্চা হয়। তো আমরা তো ওই যে গরুর বাচ্চা যেটা, সেটাকে বাছুর বলি, আর এই যে ঘোড়ার বাচ্চাকে কি বলি? ঘোড়াই বলি না, অর্থাৎ ঘোড়ার বাচ্চা বলি। আচ্ছা, তাহলে এটাকে কি বাছুর বলে না? না আচ্ছা, তাহলে গরুর বাচ্চাকে বলে বাছুর, আর ঘোড়ার বাচ্চাকে বলে ঘোড়ার বাচ্চা বা ঘোড়া, ছোট ঘোড়া না? তো ঘোড়ায় কি কি করে মানুষ ধরতে গেলে কি করে ঘোড়ায়?
বেত দেয়, মানে এই যে কি মানে
না ঘোড়ায় কি এমনি লাথি টাথি দেয় নাকি?
দেয়,
আর কি করে?
কামড় দেয়,
কামড়ও দেয় ঘোড়ায়। কই দাঁত আছে নাকি ঘোড়ার?
দাঁত আছে।
কই দেখি দাঁত দেখানো যায়?
দাঁত আছে মানুষ, ওই যে দাঁত।
এর বাবা, দেখো তোমার যেন কামড় দেয় না। তোমার না ঘোড়া এটা? তোমাদের না? তোমাদের কিছু বলবে না তো? দেখো সাবধান। কই দাঁত? এই দাঁত না? ওরে বাবা, এ দাঁত দিয়ে কামড় তোমাকে দিছিল কখনো?
বাইরে
বাইরে দিছিল। আর কামড় দিলে কি হয়?
কিছু হয় না, মাংস দেওয়া।
মাংস উঠে যায়। এমনি বিষ লাগে না গায়ে?
জি না।
কোনো ক্ষতি হয় না?
ওইটা পরে মরে
পুরে না? ওরে বাবা, তোমাদের ঘোড়া কয়টা? এইটা আর এই বাচ্চাটাই না? আর নাই?
এই ঘোড়া দিয়ে কি করে, কি খেপ দেয়?
বস্তা
ওই এলাকার যে ধান টান বা ফসল টসল যে হাটে বাজারে নেয় ওগুলোর খেপ দেয় না? বাচ্চাটা কিন্তু সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো বাচ্চাটা ধইরা দূরে আনতে পারলা না, না?
বেড়াল মাইকে
হ্যাঁ, বাচ্চাটা লাথি দেয়। একটু আনো না, আদর করি। এই একটু কাছে আনো, এই শোনো, একটু কাছে আনো, আমি ঘোড়াটাকে একটু আদর করি, দেখি পারি কিনা। তো দেখেন দর্শক, ওরা ঘোড়ার বাচ্চাটাকে আনার চেষ্টা করছে কাছে, কিন্তু ওরাও ভয় পাচ্ছে, ঘোড়া নাকি কামড় দেয়, লাথি দেয়। আর বাচ্চাটাও নাছোড় বান্দা, সে তার মাকে ছেড়ে দূরেই আসতে চাচ্ছে না। অনেক চেষ্টা করতেছে ওরা বাচ্চাটা আনার জন্য, কিন্তু কোনোভাবেই ওরা বাচ্চাটাকে কাছে আনতে পারতেছে না। দেখেন দর্শক, ওরা কয়েকজন মিলে চেষ্টা করতেছে ঘোড়ার বাছুরটা অর্থাৎ ঘোড়ার বাচ্চাটা একটু কাছে আনার জন্য, কিন্তু ওরা পারছে না কোনোভাবেই। এই দেখো, ব্যথা পায় না জানো। ওরা ব্যর্থ, ওরা কিন্তু পারেনি, ওরা ব্যর্থ। আর দেখছো আহ ঘোড়া, মা ঘোড়া তার বাচ্চার জন্য কান্না করতেছিল, ওই দেখো, ওই যে এখন আমার প্রতি ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। এই এলাকার নাম কি রে বাবু? হ্যাঁ, তোমাদের এই এলাকার নাম কি? খোর্দ মহেশপুর। কোন থানা এটা? দৌলতপুর থানা, জেলা মানিকগঞ্জ, ইউনিয়ন
জিয়ানপুর।
জিয়ানপুর ইউনিয়ন। আচ্ছা, তো দর্শক, আমরা এখন এসেছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার জিয়ানপুর ইউনিয়নের খোর্দ মহেশপুরে। তো এখানে একটি কাঠবাগানে একটি ঘোড়া বাঁধা এবং তার সাথে একটি ঘোড়ার ছোট বাচ্চা, যে বাচ্চাটাকে ধরার জন্য এবং একটু ছুঁয়ে দেখার জন্য চেষ্টা করে চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো ক্রমেই এই বাচ্চাটাকে ওরা ধরতে পারেনি। আর আমারও এই বাচ্চাটা ছোঁয়ার সৌভাগ্য হচ্ছে না। তারপরেও চেষ্টা করে যাচ্ছি, দেখি একটু ওকে ধরতে পারি কিনা।
আমরা সাধারণত শুনে থাকি ঘোড়ার ডিম, কিন্তু আসলে ঘোড়ার কোনো ডিম হয় না, ঘোড়ার হয় বাচ্চা। গরুর যে বাচ্চা হয় সেটাকে বাছুর বলা হয়, আর ঘোড়ার বাচ্চা হলে সেটাকে ছোট ঘোড়া বলা হয় কিংবা ঘোড়ার বাচ্চা বলা হয়। তো অত্যন্ত সুন্দর এই ঘোড়ার বাচ্চাটি। আমরা সচরাচর রাস্তায় বড় ঘোড়া দেখতে পাই, ঘোড়ার গাড়ি দেখতে পাই, কিন্তু এত সুন্দর বাচ্চা কিন্তু আমরা সাধারণত দেখতে পাই না। তো দেখেন বাচ্চার দৌরাত্ম্য কত, ওকে ধরাটা কিন্তু আমাদের জন্য খুবই কষ্টকর হচ্ছে। ও বড় হলে তাহলে কি হবে চিন্তা করেন। ও ওর নিরাপদের জন্য ওর মার খুব কাছে মিশে থাকার চেষ্টা করছে, যাতে করে ওর মায়ের কাছ থেকে কেউ ধরে না নিতে পারে।
ঠিক আছে,
ভাই ব্যথা পাবে দেখো, ব্যথা দিও না। এটাকে কোনোভাবেই রাখা যাচ্ছে না। ওরা ছোটরা এই ছোট ঘোড়াটি ধরে রাখতে পারলে না। আহ না যদি আবার লাথি দেয়।
কিছু না,
ঘোড়ার যে মূল মালিক সে থাকলে একটু ছুঁয়ে দেখতে পারতাম ছোট ঘোড়াটারে।
কিছু না, বাচ্চাটা
হ্যাঁ, ও তো পারে না, ও চেষ্টা করলো অনেকক্ষণ।
ঘোড়া সাউদার রাখবো না পরে যাতা
মানে আমি তো বাচ্চাটারে একটু ধরবো, কিন্তু যদি আমি তো ভয় পাই যদি লাথি দেয়।
না বাচ্চা লাথি দিব না তো,
ওই যে বড়টা যদি লাথি দেয়,
ধরে না ফেললে না,
কোনোভাবে পারলাম না।
দিলে না হালবারে শক্তি আছে ধরে গাঙ্গে তো ধরে নিয়ে হাতারে একবারে গাঙ্গের ভিতরে ঢুকে
গলা দেওয়া লাগবে, গলা গলা দেয় লাভ দেয়,
লাভ দেয় না, এমনি খালি শুটার জন্য চেষ্টা করে অনেক কি করে।
এই দেখ মোবাইল মোবাইল দেখছো না? মোবাইল
আপনি ধরেন, শক্তি আছে, আপনি ধরেন।
রসি রসি তো তাই
রশি তো ধরে
এই দেখ, এটা কত দেখ না ভাই, মেলা গুন্ডা না, মেলা গুন্ডা আজকে না দিলাম।
আকাম করো না, ফোন না। ওটা হাতে পারতেছে না।
দেখেন মা ঘোড়াটি কেমন করছে, ওর বাচ্চাটাকে ধরছে বিধায় মা ঘোড়াটি কেমন করছে, কেমন করছে মা ঘোড়াটি কেমন করছে দেখেন। মা ঘোড়াটি দেখছেন কেমন করছে, আর আমি সেই ছোট ঘোড়াটা ওই দেখেন, ওরা কয়েকজন মিলেও ধরে রাখতে পারছে না। দেখেন ছোট ঘোড়াটার অবস্থা দেখেন, দেখছেন শেষ পর্যন্ত গলার মধ্যে গামছা দিয়ে তারপরে ওকে আটকানো হয়েছে। তা আমার একটু ইচ্ছা ওকে একটু ছুঁয়ে দেখব, আমি চেষ্টা করছি ওকে ছোঁয়ার জন্য।
কিছু হবে না, কিছু হবে না।
আর ওর দেখেন, ওর এই যে আমি একটু ছুঁয়েছি, যাক আমার আশা পূর্ণ হয়েছে, এখন আপনারা ছেড়ে দিতে পারেন।
দর্শক, আমরা দেখলাম যে মায়ের যে মমতা আর সন্তানের জন্য মায়ের যে আকুতি, সন্তানের জন্য মায়ের যে ভালোবাসা, সেটা কিন্তু আমরা দেখলাম। তার এই ছোট্ট সন্তানটিকে ওরা ধরেছিল বিধায় তার যে রাগ আর তার যে পরিস্থিতি আমরা দেখলাম, তাতে বুঝলাম যে পৃথিবীর সমস্ত মাই তার সন্তানকে সমস্ত বিপদের হাত থেকে রক্ষা করতে চায় এবং সন্তানকে সবসময় আদর ভালোবাসা দিয়ে নিজের কাছেই রাখতে চায়। তো ওদের সাথে কথা বললাম, ওদের দেখলাম ওরা এই বনের মধ্যেই এই ঘোড়া আমাকে ধরে দেখালো। অত্যন্ত সুন্দর এই বনটি। প্রচণ্ড গরমে এই বনের মধ্যে বেশ ভালোই লাগছে আমার, অত্যন্ত শীতল পরিবেশ। আর এখানকার যে ছেলেপেলেরা তারা খেলা করছে, কেউ ছাগল রাখছে, কেউ গরু বেঁধে দিয়েছে। অত্যন্ত সুন্দর পরিবেশ এই বনটি। তো দর্শক, এমন আরও সুন্দর সুন্দর পরিবেশ আমরা দেখব আর এমন সুন্দর দৃশ্যগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। আজ চলে যেতে হবে, তবে দেখা হবে অন্য কোনো গন্তব্যে। সে পর্যন্ত ভালো থাকুন।